কলকাতা টিভিতে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি অঙ্কুর। আসছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরে। জুনিয়র ডাক্তারদের যে আন্দোলন চলছে সেই অচল অবস্থা কাটাতে আজকে স্বাস্থ্য ভবনের সামনে গত পাঁচ দিন ধরে সেখানে ছিলেন, সেই ধর্ণা মঞ্চেই উপস্থিত হয়েছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাত্র কিছুক্ষণ আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে গিয়ে উপস্থিত হন এবং সেখানে গিয়ে তিনি খুব সরাসরিভাবেই বলেন যে মুখ্যমন্ত্রী হিসেবে নয়, দিদি হিসেবে তিনি এসেছেন এবং এই যে দীর্ঘদিন ধরে তারা আন্দোলন কর্মসূচি চালাচ্ছেন সেই কর্মসূচির প্রতি সম্পূর্ণ সহানুভূতি রয়েছে, কুর্নিশ জানিয়েছেন তিনি। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে তার ওপর আস্থা রাখতে, তার সঙ্গে আলোচনার মাধ্যমে এই বিষয়টি অচলাবস্থা কাটাতে যাতে এই জুনিয়র ডাক্তারদের সঙ্গে সমস্ত রকম সহযোগিতার কথাও বলেছেন। তিনি বিবেচনা করে দেখবেন। রোগী কল্যাণ সমিতি ভেঙে নতুন করে সেই সমিতি গঠনের প্রতিশ্রুতি দিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। পাশাপাশি যাতে দ্রুত আরজিকরের নির্যাতিতা বিচার পায় সেই জন্য তদন্ত শেষ করার জন্য সিবিআই কে সঙ্গেও কথা বলবেন তিনি, সে কথাও বলেছেন। এই জুনিয়র ডাক্তারদের ধর্ণা মঞ্চে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আমরা বিশদে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন নিউজরুম থেকে আমাদের বিশেষ প্রতিনিধি দীপ্তিমান ভট্টাচার্য। দীপ্তিমান, আজকে যে বিষয়গুলি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের সামনে জানালেন, বিশদে জানতে চাইবো তোমার কাছ থেকে, দর্শকদের সেই বিষয়গুলি বিশদে জানাও।
একেবারেই দেখো, আজকে যখন আচমকাই বলা যেতে পারে, এটা যখন মুখ্যমন্ত্রী রওনা দিয়েছেন তখনও কিন্তু অনেক পুলিশ অফিসারের কাছে সেই ইনফরমেশনই ছিল না যে মুখ্যমন্ত্রী আজকে ধর্ণা মঞ্চে যাচ্ছেন। একমাত্র সিপি জানতেন এবং যারা ডিজি সিকিউরিটিতে রয়েছেন তারা জানতেন। মুখ্যমন্ত্রী সেখানে গিয়ে পৌঁছান এবং পৌঁছানোর পরেই যেটা সব থেকে প্রথম তিনি বলেন এবং যেই যে বিষয়গুলো নিয়ে সেখানে তিনি আলোচনা করেছেন বা কথা বলেছেন, তাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, তাদের যে দাবি রয়েছে সেই দাবিগুলো সহানুভূতির সঙ্গে দেখা হবে, তার একার পক্ষে সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, যদি কেউ দোষী হয় তার বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া হবে। তিনি কিন্তু এটাও বলেছেন যে এখানে যখন কোনো জিনিস হয়, যখন কোনো টেন্ডার পাস হয় বা কোনো মানুষ আসে, কেউ তার নিজের নয়, কারণ এখানে যারা যারা আসেন তাদের তার কাছে শুধু তার নামটা আসে, নিচের থেকে প্রসেস ওয়াইজ তারা উপরে উঠতে উঠতে একটা সময় তারা এই পদে আসেন এবং সেই পদে হওয়ার পর যখন তার কাছে কোনো কাগজ যায় সেই কাগজে তিনি সই করে পাঠান। তার চেনাশোনা এখানে কেউ নয়, তার আপনজনও কেউ নয়। কেউ যদি দোষী হয় তার বিরুদ্ধে কঠোর থেকে কঠোরতর ব্যবস্থা নেওয়া হবে, সব রকমভাবে ব্যবস্থা নেওয়া হবে, সেই প্রতিশ্রুতিও তিনি দিয়ে এসেছেন। পাশাপাশি তিনি বলেছেন যে আগামী দিনে যাতে আর কোনো রকম কোনো এইভাবে অবস্থা না হয়, স্বাস্থ্যের পরিকাঠামো যেন সুন্দর হয় সেদিকেও কিন্তু রাজ্য সরকারের পক্ষ থেকে দেখা হবে। সেই মোতাবেক আজকে কিন্তু তিনি রুগী কল্যাণ সমিতি, অর্থাৎ যে যতগুলো রুগী কল্যাণ সমিতি ছিল সবগুলোকে ভেঙে দেওয়া হয়েছে। এবং এখানে বলে রাখা দরকার, এই রুগী কল্যাণ সমিতি নিয়ে কিন্তু এর আগেও কয়েক জায়গায় অভিযোগ উঠেছিল, তারপরেই কিন্তু এই রুগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়া হলো। এবং যেটা করা হয়েছে, রুগী কল্যাণ সমিতির মাথায় এখন কিন্তু প্রিন্সিপাল থাকবেন, অর্থাৎ যেই হাসপাতালের প্রিন্সিপাল রয়েছেন তিনি এই রুগী কল্যাণ সমিতির মাথায় থাকবেন, সেখানে সিনিয়র ডাক্তাররা থাকবেন, জুনিয়র ডাক্তাররা থাকবেন, লোকাল যে থানার ইনচার্জ বা আইসি হোক বা কলকাতার ক্ষেত্রে ওসি হোক, যে থাকে সে তিনি সেখানে থাকবেন, লোকাল এমএলএ থাকবেন, অর্থাৎ জনপ্রতিনিধি। এইভাবে তৈরি করা হলো রোগী কল্যাণ সমিতি। এবং মুখ্যমন্ত্রী চলে আসার পর সেখানে চিকিৎসকরাও কিন্তু, যারা জুনিয়র ডাক্তাররা ছিলেন তারাও কিন্তু এইটাকে সাধুবাদ জানিয়েছেন রোগী কল্যাণ সমিতি ভেঙে দেওয়ার। পরবর্তীকালে তিনি কিন্তু আরও বলেছেন যে এই ব্যাপারে তিনি কিন্তু এই যে আন্দোলন চলছেন এই আন্দোলনে তিনি সমব্যথী, তিনি এই আন্দোলনকে সাপোর্ট করছেন, সমর্থন করছেন, কিন্তু যেভাবে এখন যা অবস্থা রয়েছে তাদের দরকার স্বাস্থ্য পরিষেবা চালানোর জন্য, সাধারণ মানুষের সেবা করার জন্য, সাধারণ মানুষকে সুস্থ করার জন্য তাদের দরকার। সুতরাং সেই দাবি মেনে তারা যেন কাজে ফিরে আসেন এবং তারা যা যা দাবি রেখেছেন সেই দাবিগুলোকে কিন্তু যথাযথ মর্যাদা দিয়ে সব রকমভাবে তার একার পক্ষে কোনো সিদ্ধান্ত নেওয়া সম্ভব নয়, তিনি সবার সাথে কথা বলে এই সিদ্ধান্ত নেবেন, সেই সময়টুকু তিনি কিন্তু চেয়ে এসছেন। অঙ্কুর,
যেটা দীপ্তিমান একই সঙ্গে জানতে চাইবো, আমরা দেখেছিলাম গত বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নবান্নে একটি বৈঠকের ক্ষেত্র প্রস্তুত হয়েছিল এই জুনিয়র ডাক্তারদের। দু ঘন্টা অপেক্ষা করেছিলেন এই জুনিয়র ডাক্তারদের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরবর্তীকালে তিনি সাংবাদিক সম্মেলন করে জানান যে তার পক্ষ থেকে বেস্ট এফোর্টটা দিয়েছিলেন তিনি, এরপর হয়তো স্বাস্থ্য আধিকারিকদের সঙ্গে কথা বলতে হবে বা প্রশাসনের অন্যান্য শীর্ষ আধিকারিকরা হয়তো কথা বলবেন, সেরকমই একটা বার্তা এসেছিল। তারপরেও মুখ্যমন্ত্রীর এই যে আজকে সরাসরি স্বাস্থ্য ভবনের সামনে ধর্ণামঞ্চে পৌঁছে যাওয়া, এটাকে ঠিক কিভাবে ব্যাখ্যা করছে রাজনৈতিক মহল? কেন আজকে মুখ্যমন্ত্রী গেলেন? কোন এই যে সদিচ্ছা মুখ্যমন্ত্রীর, সেই সদিচ্ছাকেই বা কিভাবে দেখছে রাজনৈতিক মহল?
একেবারেই দেখো অঙ্কুর, যখন মুখ্যমন্ত্রী যান তিনি গিয়ে প্রথমেই বলেন যে ওয়েদার কন্ডিশন রয়েছে, যে যেভাবে যেভাবে এখানে ওয়েদার অফ ওয়েদার চলছে, এখানে যেভাবে যে কন্ডিশন তৈরি হয়েছে, কালকে থেকে ঝড় বৃষ্টি চলছে এবং সেই অবস্থায় জুনিয়র ডাক্তাররা বসে রয়েছেন, সেক্ষেত্রে সেই জায়গায় দাঁড়িয়ে তিনিও রাত্রে ঘুমাতে পারেননি এবং তিনি এখানে এসেছেন শুধু তাদের জন্য এই সমমর্মিতা জানাতে। এই জায়গায় দাঁড়িয়ে তিনি স্পষ্টভাবেই একটা কথা বলেছেন যে যা হয়েছে, তিনি বসেছিলেন দু ঘন্টা বৈঠক বৈঠক করার জন্য, বৈঠক হয়নি, তারপর তিনি নিজে এখানে চলে এসেছেন এবং তিনি এই কথাও বলেছেন যে এটাই কিন্তু আমার শেষ আশা। এরপর কিন্তু মঙ্গলবার দিন সুপ্রিম কোর্ট রয়েছে, সেখানে সুপ্রিম কোর্টে যেন কোনো রকম কোনো রকমভাবে তাদের বিরুদ্ধে কোনো কোনো স্টেপ না নেওয়া হয় সেদিকেও থাকবেন। এবং তিনি এখানে কিন্তু একটা জিনিস বলে গেছেন, কারুর বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হবে না, যেরকম রয়েছে সেরকমই থাকবে, প্রত্যেকে কাজে ফিরে আসবেন এবং কারুর বিরুদ্ধে কোনো রকমভাবে কোনো পদক্ষেপ রাজ্য সরকারের পক্ষ থেকে নেওয়া হবে না। অঙ্কুর,
ঠিক এই জায়গা থেকে আজকে যখন এই চিকিৎসকরা আজকে, তারপরেও আমরা দেখলাম যে তারা বলছেন যে এই পাঁচ দফার যে তাদের দাবি ছিল সেই দাবিতে তারা অনড়, যদিও মুখ্যমন্ত্রীর অবস্থানকে তারা স্বাগত জানিয়েছেন। এই পাঁচ দফা দাবিতে অনড় থেকে এই বৈঠকের সম্ভাবনা কি আদৌ তৈরি হচ্ছে নতুন করে, কি মনে হয়?
একেবারেই দেখো, আজকে জুনিয়র ডাক্তাররা কিন্তু মুখ্যমন্ত্রী বেরিয়ে যাওয়ার পরেই যে সেখানে দাঁড়িয়ে তারা কথা বলেছেন এবং তারা এখন নিজেদের মধ্যে একটা বৈঠক করছেন। সেখানে কিন্তু তিনি বলে তারা বলেছেন একদম স্পষ্টভাবে তারা ওই পাঁচ দাবি পাঁচটা দফা দাবি থেকে বেরিয়ে আসবেন না। এখানে সব থেকে বড় বিষয় অঙ্কুর, প্রথম যে দাবিটা রয়েছে যে জাস্টিস, সেই জাস্টিসের ক্ষেত্রে কিন্তু তারা কিন্তু চিঠিতে স্পষ্টই বলেছেন এটা রাজ্য সরকারের কিছু করার নেই, এটা কিন্তু যা করবে সিবিআই করবে। সুতরাং এইটাকে বাদ দিলে বাকি চারটে দাবি যে রয়েছে সেই চারটে দাবি কিন্তু মূলত থাকছে এখানে। সেই চারটে দাবির মধ্যে কিন্তু চারটে দাবির প্রথম যে চারটে দাবি এবং এই দাবিগুলোর বাইরে কিন্তু তারা বলেছিলেন যে লাইভ স্ট্রিমিং করতে হবে, যেটার জন্য কিন্তু আগের দিন বৈঠকটা ভেস্তে গেছিল। সুতরাং এই লাইভ স্ট্রিমিং থেকে তারা সরে আসেন কিনা, বা তারা কিন্তু আজকে বলেছেন যে তারা এখন চাইলে এখনই তারা বৈঠকে বসতে পারেন, বসতে চাইছেন, তারা মিটিং শেষ করুক, মিটিং শেষ করার পর জুনিয়র ডাক্তাররা কি বলেন সেদিকেই কিন্তু এখন সকলের নজর রয়েছে যে তারা এই লাইভ স্ট্রিমিং থেকে বেরিয়ে এসে তারা কি মুখ্যমন্ত্রীর সঙ্গে বৈঠক করার জন্য তারা কি নতুন কোনো বার্তা দেবেন, কি বলবেন, সেদিকেই কিন্তু এখন সকলের নজর রয়েছে।
একেবারেই দীপ্তিমান, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা একবার শোনাবো রাজ্যের মুখ্যমন্ত্রী আজকে আন্দোলনকারীদের ধর্ণা মঞ্চে উপস্থিত হয়ে ঠিক কি বার্তা দিয়েছেন অচলাবস্থা কাটাতে।
আমার মানসিকভাবে কষ্ট হচ্ছে। আপনারা আজকে তেত্রিশ দিন চৌত্রিশ দিন, আমার আমিও কিন্তু রাতের পর রাত ঘুমাইনি, কারণ আপনারা যখন রাস্তায় থাকেন আপনাদের জন্য আমাকেও কিন্তু পাহারাদার হিসেবে জেগে থাকতে হয়। আমি আপনাদের কাছে যেটা বলতে এসেছি, এত ঝড় বৃষ্টির মধ্যে, প্রাকৃতিক দুর্যোগের মধ্যে আপনারা অনেক কষ্ট পেয়েছেন। আর কষ্ট না করে যদি আপনারা কাজে ফিরতে চান, আমি আপনাদের প্রতিশ্রুতি দিচ্ছি, আপনাদের ডিমান্ডগুলো আমি কথা বলে সহানুভূতির সাথে আমি স্টাডি করব, আমি অফিসারদের সাথে কথা বলবো। আমি একা সরকার চালাই না, আমার সাথে একটা chief secretary, home secretary, D G police সবাই আছেন। আমি আপনাদের বলতে চাই, আপনাদের ডিমান্ডগুলো আমি ভাববো, আমি চিন্তা করব। যদি কেউ দোষী হয় তিনি নিশ্চয়ই শাস্তি পাবেন, এবং আমি চাই তিলোত্তমার বিচার হোক। আমি সিবিআই কে অনুরোধ করব যত তাড়াতাড়ি বিচার হোক, এমনকি তিন মাসের মধ্যে তারা যেন ফাঁসির অর্ডার দেয়। আমি এটা সিবিআই কে অনুরোধ করব আপনাদের প্ল্যাটফর্মে বসে। আর আপনাদের কাছে আবেদন জানাবো, আমাকে একটু সময় দিন, আমি ব্যাপারগুলো নিয়ে আমি চিন্তা ভাবনা করব। যদি আপনাদের আস্থা ভরসা আমার উপর থাকে, আমি কথা বলে সিদ্ধান্ত অন্তত যদি কাউকে দোষী পাই আমি নিশ্চয়ই নেব।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বার্তা। আন্দোলনকারী চিকিৎসকদের ধর্ণা মঞ্চে উপস্থিত হয়ে আজ মুখ্যমন্ত্রী এই বার্তা দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীর বার্তার পর মুখ্যমন্ত্রী বেশ কয়েকটি জায়গায় একদিকে যেমন তিনি এদের সঙ্গে আলোচনা অচলাবস্থা কাটাতে তার পদক্ষেপের কথা বলেছেন, একই সঙ্গে তিনি বলেছেন এদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ করবে না রাজ্য সরকার, সেই আশ্বাসও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি সব হসপিটালের রোগী কল্যাণ সমিতিতে আমি কোনো প্রত্যেকটা একদম রাজ্য থেকে শুরু করে সব মেডিকেল কলেজ এবং মাল্টি সুপার হসপিটাল যত রোগী কল্যাণ সমিতি আছে আমি প্রিন্সিপালদের চেয়ারম্যান করব এবং তাতে জুনিয়র ডাক্তারও মেম্বার থাকবে, সিনিয়র ডাক্তারও থাকবে, নার্সও থাকবে, একজন পাবলিক রিপ্রেজেন্টেটিভ থাকবে এবং পুলিশ থাকবে। এই সিদ্ধান্ত আমি নিয়েছি। আপনাদের আরজিকর মেডিকেল কলেজেরও আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম এবং সব মেডিকেল কলেজের আমি রোগী কল্যাণ সমিতি ভেঙে দিলাম। আমি নতুন করে এটা তৈরি করব। আমি আশা করি আপনারা এত কষ্টের মধ্যে বৃষ্টিতে ভিজছেন এবং আপনাদেরও পরিবার পরিজন চিন্তায় আছে এবং আমি মনে করি অনেক মানুষও মারা যাচ্ছেন। আপনারা প্লিজ দয়া করে, আপনারা আমাদেরই ঘরের ভাই বোন, আপনারা কাজে যোগদান করুন এবং আমি বলতে পারি আপনাদের প্রতি আমি কোনো অবিচার করব না, কি আমি কোনো অ্যাকশন নেব না। আমি ইউপি পুলিশ নই। ওরা এসমা জারি করেছিল, ওরা ছ মাস মনে রাখবেন স্ট্রাইক র্যালি বন্ধ করে দিয়েছিল। আমি এসব করব না, আপনারা নিশ্চিন্ত থাকুন। কোনো ডাক্তারের বিরুদ্ধে, কোনো কারো বিরুদ্ধে কোনো অ্যাকশন নেবার আমি বিরুদ্ধে। আমি এসেছি তার কারণ আমি মনে করি আপনাদের কাছে আসা মানে এটা নিজেকে ছোট করা নয়, এটা নিজেকে বড় করা। তাই আপনাদের আবার আবেদন করব, আপনারা বসুন, আপনারা আলোচনা করুন, পরে সিদ্ধান্ত নিন। আমার এটা লাস্ট চেষ্টা আপনাদের জন্য করে গেলাম।
মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর, এই বার্তার পর আন্দোলনকারী চিকিৎসকদের পক্ষ থেকে কি বলা হচ্ছে, তাদের কি অবস্থান আমরা শোনাবো।
আমরা আলোচনায় সবসময় রাজি ছিলাম, আছি এবং থাকবো, কারণ আমরাও চাই এই সমস্যার একটা সুস্থ সমাধান হোক, আমরা যাতে দ্রুত কাজে ফিরতে পারি। আমরা এই যে
বলে গেলেন, আমরা আজকে এটা সদর্থক ভূমিকা হিসেবে দেখছি, আমরা welcome জানাচ্ছি, কিন্তু আমরা আমাদের ন্যায় বিচারের যে পাঁচ দফা দাবি, সেই দাবিতে কিন্তু কোনো সমঝোতা আমরা করব না, কোনো সমঝোতা করব না। কিন্তু আমরা এই যে মুখ্যমন্ত্রী এসেছেন, আমাদের সাথে আলোচনার সদিচ্ছা দেখিয়েছেন, আমরা এটাকে অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি এবং আমরা এক্ষুনি আলোচনার মাধ্যমে এই মুহূর্তে এই অচলাবস্থা কাটানোর জন্য ওনার কাছে দাবি জানাচ্ছি, এক্ষুনি উনি আলোচনার টেবিলে বসুন। এক্ষুনি এই যে media রয়েছে, আমি দাবি জানাচ্ছি স্বচ্ছভাবে এখানেই আলোচনা হোক, এখানে আলোচনা হয়ে আমাদের দাবি উনি মেনে নিক। আমরা চাই এটা। উনি এতদূর এসেছেন, আমাদের কাছে এসেছেন, স্বাস্থ্য ভবন এখানেই, আমরা স্বাস্থ্য ভবন, উনি স্বাস্থ্যমন্ত্রী, উনি এক্ষুনি আমাদের সাথে বসে আমাদের এই ন্যায় বিচারের পাঁচটা দাবি মেনে নিন, এটা আমাদের তীব্র দাবি থাকবে।
এবং মুখ্যমন্ত্রী সমস্ত কলেজের রোগী কল্যাণ সমিতিকে ডিসলভ করার যে সিদ্ধান্ত আমাদের কাছে জানিয়ে গেলেন, তাকেও আমরা welcome জানাই। আমরা চাইব আমাদের পাঁচ দফা দাবিও এই আলোচনার মাধ্যমে সুস্থ সমাধান হোক।